রাস্তাটি অনেকেরই পরিচিত। কে কতবার রাস্তায় এসেছেন জানাবেন বন্ধুরা। সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। আমার চ্যানেলটি দয়া করে দয়া করে লাইক করবেন। পরিবেশটি কেমন লাগছে কমেন্টস করবেন। সূর্য অলরেডি ডুবে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দাঁড়িয়ে আছি ঢাকা আরিচা আঞ্চলিক সড়কের পাশে। ঢাকা থেকে মানিকগঞ্জ যেতে একটি আঞ্চলিক সড়ক আছে, ঢাকা আরিচা মহাসড়ক নয় এটি, এটি একটি আঞ্চলিক সড়ক। অনেক সুন্দর একটি সড়ক। সড়কের পাশে দাঁড়িয়ে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। সন্ধ্যার এই প্রাকৃতিক দৃশ্য কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। খালের উপর একটি ছোট্ট সাঁকো, সাঁকোর উপরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা সাঁকোটি, মাশাআল্লাহ সুন্দর। সন্ধ্যার এই সূর্য ডুবে যাওয়ার আকাশ সহ সবুজ এবং একটি রাস্তা কেমন লাগছে বন্ধুরা জানাবেন। লাইক করবেন, কমেন্টস করবেন। যারা লাইভে আছেন অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কৃতজ্ঞ থাকবো। মেহতাব মুক্তা লিখেছেন হাই।
কেমন আছেন ভাইয়া? মেহতাব মুক্তা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার এই লাইভটি কেমন লাগছে জানাবেন। একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন যে এই পরন্ত বিকেলে, অর্থাৎ সন্ধ্যায় হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, পশ্চিম আকাশে একটু লাল দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে সূর্যটি এখন ডুবে গেছে। কেমন লাগছে জানাবেন। শুভকামনা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই স্বর্ণালী সন্ধ্যায় পরিবেশটি কেমন লাগছে জানাবেন। সূর্য ডুবে গেছে, পশ্চিম আকাশ লাল হয়ে আছে, বোঝা যাচ্ছে সূর্য এখন ডুবে গেছে। মেহতাব মুক্তা লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you, many many thank you. গ্রামের বাড়িতে আসলে এরকম সুন্দর আবহাওয়া, এরকম সুন্দর পরিবেশ দেখতে পাই, কিন্তু শহরে থাকি, শহরে দেখতে পাই না। আপনারা আমার সাথে লাইভে দেখছেন এই ভিডিওটি, আপনাদের প্রতি অনেক আন্তরিকতা প্রকাশ করছি।
যারা কাশি লিখেছেন, এটা কোন জায়গা? এটি হচ্ছে মানিকগঞ্জ জেলাধীন মানিকগঞ্জ সদর থানার একটি গ্রাম, বেতিলা গ্রামের নাম। বেতিলা মিতরা ইউনিয়নে অবস্থিত বেতিলা গ্রামের এই রাস্তার দৃশ্যটি, যেটি ঢাকার হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ সদরে চলে গিয়েছে। এটি একটি আঞ্চলিক সড়ক। মাশাআল্লাহ, সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। দূরে আকাশে একটি পাখি উড়ে যাচ্ছে, অনেক ভালো লাগছে। যারা কাশি লিখেছেন, খুব সুন্দর, শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি মনিটাইজ করতে সহযোগিতা করবেন। আপনাদের সকলের ভালোবাসায় আমি ভালোই সাবস্ক্রাইবার পেয়েছি। আজান হচ্ছে বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী লাইভে। ধন্যবাদ, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।